আসসালামু আলাইকুম, এডুকেশন থ্রি সিক্সটির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রথমে জানাই বাসিয়া ঈদ মোবারক এবং শুভ নববর্ষ। এই ভিডিওটা আমার চ্যানেলের একশোতম ভিডিও হতে যাচ্ছে, নতুন বছরের প্রথম ভিডিও। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত আলোচনা করার চেষ্টা করব কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার কয়টি কলেজে আসন সংখ্যা কত এবং কি কবে ভর্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো চলুন শুরু করি। এটা মূলত এই ওয়েবসাইটটা মূলত কৃষি গুচ্ছ ভর্তি ব্যবস্থা, অর্থাৎ এখান থেকে আপনি নয়টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আবেদন কবে শুরু হতে যাচ্ছে সেই বিষয়টা আগে দেখে আসি। গুরুত্বপূর্ণ তারিখ অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। এই যে ভর্তি প্রক্রিয়ার সময়সূচি, আবেদন গ্রহণ আবেদন গ্রহণ বাইশ চার দু হাজার চব্বিশ থেকে তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ এবং প্রবেশপত্র ডাউনলোড দুই সাত দু হাজার চব্বিশ থেকে পরীক্ষার পূর্ব পর্যন্ত। ওয়েবসাইটে আসন বিন্যাস প্রকাশ দুই সাত দু হাজার চব্বিশ এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই সাত দু হাজার চব্বিশ বেলা এগারোটা তিরিশ থেকে বারোটা তিরিশ ঘটিকা, অর্থাৎ এগারোটা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত। এবং ফলাফল পঁচিশ সাত দু হাজার চব্বিশ, মেধা ও অপেক্ষমান তালিকা আঠাইশ সাত দু হাজার চব্বিশ থেকে তিন আট দু হাজার চব্বিশ। এবার আমরা মূলত দেখে আসি যে আবেদনের কি কি যোগ্যতা থাকা লাগবে বা কি কি যোগ্যতা থাকলে আমরা আবেদন করতে পারবো। এই যে এখানে সুন্দর করে দিছে যে আবেদনের যোগ্যতা দুই হাজার উনিশ, দুই হাজার বিশ, দুই হাজার একুশ সালের এইচএসসি অথবা সমমান এবং দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ সালের এইচএসসি অথবা সমমান পরীক্ষায় যার বিজ্ঞান বিভাগ হতে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান ও গণিত বিষয়সহ উত্তীর্ণ হয়েছে কেবলমাত্র তারাই আবেদন করতে পারবে। দুই হাজার বাইশ সালের এইচএসসি ও অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরাও আবেদন করতে পারবে। আবেদনকারীর এসএসসি সমমান এবং এইচএসসি সমমানের পরীক্ষায় উভয় ক্ষেত্রে প্রতিটি চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ চার এবং সর্বমোট ন্যূনতম জিপিএ আট পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। তো যাক, এই হচ্ছে আবেদনের যোগ্যতা এবং কি কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। এই যে আবেদন সংক্রান্ত যাবতীয় তথ্য A C A S dot E D U dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে, অর্থাৎ ওয়েবসাইটে আসলে আপনি সব কিছু দেখতে পারবেন। এই যে আপনি কিভাবে আবেদন করতে পারবেন, প্রথমে আপনাকে প্রাথমিক যোগ্যতা যাচাই করতে হবে, registration, sign up, sign in, form পূরণ, ফি প্রদান, তারপর প্রবেশপত্র ডাউনলোড, ভর্তি পরীক্ষা, ফলাফল, ভর্তি প্রক্রিয়া। এখানে সুন্দর করে এ টু জেড সিরিয়ালি দিয়ে রাখছে। রেজিস্ট্রেশন শুরু হতে সময় বাকি আর চার দিন দুই ঘন্টা ছাব্বিশ মিনিট। এবং গুগল প্লে স্টোর থেকে এসিএএস অ্যাপ ডাউনলোড করে এর মাধ্যমেও আবেদন ফর্ম পূরণ করা যাবে। এবং মোবাইল ফোন নম্বর প্রদানের স্থানে নিজের ফোন নম্বর প্রদান করতে হবে। এস এম এস এর মাধ্যমে পিন অথবা লগ ইন পাসওয়ার্ড ও ভর্তি পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যাদি এই নাম্বারে জানানো হবে, অর্থাৎ যে নাম্বার আপনি দিবেন সেই নাম্বারে জানানো হবে। এখন আসি ছবির ক্ষেত্রে। আবেদনকারীকে অবশ্যই পাসপোর্ট সাইজের রঙিন ফটোকপি পঞ্চাশ কিলোবাইটের কম বা পঞ্চাশ কিলোবাইট লগ ইন করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। পাসপোর্ট আকারের সঠিক ছবি আপলোড না করলে প্রার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। অবশ্যই গুরুত্বপূর্ণ এই বিষয়টা যে অবশ্যই পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনাকে মাস্ট বি আপলোড করতেই হবে। ও এবং এ লেভেলের আবেদনকারীকে এইচএসসি অথবা সমমান এবং এসএসসি অথবা সমমান ও এইচএসসি অথবা সমান পরীক্ষায় ট্রান্সক্রিপ্ট এর স্ক্যান কপি অনলাইন আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এবার সে আবেদনের ফি। আবেদন ফি অফেরতযোগ্য বারোশো টাকা অর্থাৎ এক হাজার দুইশো টাকা মাত্র। ট্রানজ্যাকশন চার্জ ব্যতীত অনলাইন ফর্মের নির্ধারিত স্থানে প্রদত্ত নির্দেশনা মোতাবেক mobile banking, online banking, debit card, credit card এর যে কোনো একটির মাধ্যমে জমা দিতে হবে। পরীক্ষার কেন্দ্র নির্ধারণ অর্থাৎ পরীক্ষার কেন্দ্রসমূহের তালিকা অনুযায়ী আবেদনকারীকে প্রথম এক থেকে আট পর্যন্ত পরীক্ষার কেন্দ্র পছন্দক্রম উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনি যে কলেজে বা যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক এক থেকে আট অর্থাৎ পর্যায়ক্রমে আপনি সিরিয়াল করতে পারবেন, সেই পছন্দ অনুযায়ী কলেজ ক্রম দিয়ে ভর্তির কেন্দ্র নির্ধারণ করবেন। এবার আসি যে পরীক্ষার বিষয়ক মান বন্টন। দুই হাজার তেইশ সালের এইচএসসি অথবা সমান পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইংরেজি দশ, প্রাণীবিজ্ঞান পনেরো, উদ্ভিদ বিজ্ঞান পনেরো, পদার্থবিজ্ঞান বিশ, রসায়ন বিশ এবং গণিত বিশ নম্বর প্রশ্ন থাকবে। সঠিক প্রতিটি সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট ফাইভ মার্ক কাটা হবে। তো অবশ্যই ভালো করে পরীক্ষা দিবেন। এখন আমরা দেখব যে কলেজ সমূহ কোন কলেজের কতটি আসন রয়েছে। এই যে এখানে সুন্দর করে দেওয়া আছে, কৃষিবিজ্ঞান বিষয়ে ডিগ্রি প্রদানকারী নয়টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতিতে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক অথবা সম্মান শ্রেণীতে ভর্তির নির্দেশিকা। এখানে বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া আছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ এক এক ছয় অর্থাৎ এগারোশো ষোলোটি আসন রয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিব রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর চারশো পঁয়ত্রিশটি আসন রয়েছে। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা ছয়শো আটানব্বইটি আসন বরাদ্দ রয়েছে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী চারশো আটচল্লিশটি আসন রয়েছে। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম দুইশো সত্তরটি সিট বরাদ্দ রয়েছে। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সিলেট চারশো একত্রিশটি, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় খুলনা একশো পঞ্চাশটি, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় হবিগঞ্জ নব্বইটি, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় কুড়িগ্রাম আশিটি। সর্বমোট আসন সংখ্যা তিন হাজার সাতশো আঠারোটি। তো যাক, এই ছিল মূলত গুরুত্বপূর্ণ তথ্য এবং কিভাবে আবেদন করবেন তা থাকতেছে নেক্সট কোনো ভিডিওতে, এবং কি যেদিন আবেদন শুরু হবে অর্থাৎ চার দিন পর আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি আবেদন করতে পারবেন। তো যাক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং যারা নতুন দেখতেছেন এই চ্যানেল তারাও চাইলে সাথে থাকতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।